তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব যে মহাশূন্য কাকে বলে, মহাশূন্য কি, মহাশূন্য এর সংজ্ঞা বা মহাশূন্য বলতে কি বুঝো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আজকে আমাদের প্রশ্ন নাম্বার হলো তিনশত তেইশ নাম্বার প্রশ্ন। প্রশ্নে রয়েছে মহাশূন্য কাকে বলে, মহাশূন্য কি, মহাশূন্য এর সংজ্ঞা, মহাশূন্য বলতে কি বোঝায় বা কি বুঝো। তো এই চারটা প্রশ্নের উত্তর দেখাই দিব। তো তোমাদের যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে তো তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তোমরা যদি না বলো তাহলে তো আমি জানবো না, যে জানতে পারবো না যে তোমাদের কোন প্রশ্নগুলো দরকার হচ্ছে। তার জন্যই তোমরা যে কয়টা প্রশ্নের উত্তর জানতে চাইতেছো আমি প্রতিটাই দেওয়ার চেষ্টা করতেছি বা দিয়ে দিচ্ছি। তো তোমাদের যেটা যেটা লাগবে ওটা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের বলে যেতে হবে। তো সকলেই কমেন্ট বক্সে বলে যাবে তোমাদের কোন প্রশ্নটা দরকার, কোনটা দরকার বা কোনটা দরকার হচ্ছে তোমাদের। তো আজকে শুধু মহাশূন্য কাকে বলে, মহাশূন্য কি, মহাশূন্যের সংজ্ঞা, মহাশূন্য বলতে কি বুঝো বা কি বোঝায়। তো উত্তরটা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে কি লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের বলে যেতে হবে। কমেন্ট বক্সে বলে না গেলে আমি তো আর বুঝতে পারবো না যে তোমাদের কোন প্রশ্ন সমস্যা। তো আরেকটি কথা সেটা হইল হচ্ছে তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এখানে টিকে থাকতে পারবো না, এই জন্য তোমাদের সাপোর্ট সব থেকে আমার বেশি দরকার। তাই সকলেই চ্যানেলটাকে সাপোর্ট করতে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যেন তোমাদের মাঝে আমি টিকে থাকতে পারি, তোমাদের জন্য যেন প্রশ্ন তৈরি করতে পারি, তোমাদের জন্য যেন কাজ করতে পারি। তো সেই উদ্দেশ্য নিয়ে তোমাদের মাধ্যমে আমি ভিডিও করছি যেন তোমরা পরীক্ষায় ফুল অ্যান্সার এবং সঠিক অ্যান্সার তৈরি করতে পারো এবং ফুল মার্কটা যেন পাইতে পারো। তার জন্য তোমাদের সাপোর্ট কিন্তু আমার দরকার। তোমরা কিভাবে সাপোর্ট করবো? অনেকেই বলতে পারো যে আমরা আমরা কিভাবে সাপোর্ট করবো। তো এর জন্য কিন্তু তোমার টাকা পয়সা কিছু লাগবে না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে, এটুকুই তোমাদের কাজ। তো তোমাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আজকে আমি এই পর্যন্ত আসছি। তো আজকে আমাদের বাহাত্তর হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে এই চ্যানেলে। তো আশা করি সকলে একশোকে পূরণ করে দিবে। তো সকলের কাছে আমার এই আশা যে সকলেই খুবই তাড়াতাড়ি আমার একশো কে হয়তো বা মিলিয়ে দিবে। তো একশো কে হইলে তো আমার একটা প্লে বাটন পাওয়ার খুবই আশা ছিল বা ইচ্ছা ছিল বা স্বপ্ন ছিল। তো নিচে উত্তরটা রয়েছে মহাশূন্যের। তো মহাশূন্য কি, মহাশূন্য কাকে বলে, মহাশূন্যের একটা উত্তর। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনলাইন ফোন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো মহাশূন্য কি, মহাশূন্য কাকে বলে, মহাশূন্যের একটা উত্তর বা মহাশূন্য, এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা দেখে নাও। তো দেখো, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা বিদ্যমান থাকে তাকে মহাশূন্য বলে। তো এটা ছিল মহাশূন্য কি, মহাশূন্য কাকে বলে, মহাশূন্যের উত্তর বা মহাশূন্য কাকে বলা হয়।
তো গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা বিদ্যমান থাকে তাকে মহাশূন্য বলে। তো এটাই মহাশূন্য কি, মহাশূন্য কাকে বলে, মহাশূন্যের উত্তর, মহাশূন্য বলতে কি বোঝো, মহাশূন্যের পরিচয়, মহাশূন্য কাকে বলা হয়, এটার উত্তর আমরা জেনে নিলাম। তো উত্তরটা আমরা আবার দেখে নেই। গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা বিদ্যমান থাকে তাকে <coughs> মহাশূন্য বলে। তো এটি ছিল মহাশূন্য কি, মহাশূন্য কাকে বলে, মহাশূন্যের উত্তর। তো আমি যে কয়টা প্রশ্নের উত্তর দেখাই দিই <coughs> প্রতিটা স্ক্রিনশট দিয়ে নিবে এবং খাতায় লিখে এগুলো চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। তাই কি করতে হবে, তোমাদের বেশি বেশি চর্চা করতে হবে, <coughs> তাহলে তোমাদের ব্রেনে থাকবে এবং পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। তো আজকের প্রশ্নটা আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এই আশা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। খোদা হাফেজ। এবং সকলের প্রতি আমার একটা ইয়ে হলো যে তোমরা যত বেশি আমাকে সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তো সাপোর্ট মানেই হলো সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব যত করবে ততই আমি প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আজকের প্রশ্নটি পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।